Good afternoon everyone, welcome to Priya blog. তো আজকে আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, আর আজকে পরেছি কালকের শাড়িটাই, চলেছি বরের সাথে ক্ষীরাইতে। আর দেখতেই পাচ্ছেন চারপাশে কি সুন্দর সবুজ সবুজ মাঠ। আসলে আজকে গুগল দেখে ভুল রাস্তায় চলে গেছিলাম, তো আবার ঠিক রাস্তা কারেকশন করে সবাইকে জিজ্ঞাসা করে ঠিকঠাক রাস্তায় যাচ্ছি আর কি। আসলে তো সবাই ট্রেনে করেই Khirai যায় বোধহয়, Khirai স্টেশনটার সামনে। তো ফাইনালি আমরা বহু কষ্টে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছেন ফুলের কি সুন্দর মেলা বসেছে, আর ওপরের ব্রিজটা দিয়েই চলে যায় ট্রেন। তো বোধহয় এই আশেপাশেই স্টেশনটা রয়েছে। তো আমরা ধীরে ধীরে ঢুকছি ফুলের মার্কেটে, আর এখানে সবাই মাথার মুকুটগুলো দেখছি পরে পরে ঘুরছে। তো আমার বরেরও ইচ্ছে ছিল এগুলো কিনে দেওয়ার, কিন্তু পার্সোনালি আমার এটা পছন্দ নয়। তো যাই হোক, দু একটা ফুল নেওয়া যেতেই পারে। তো চলুন আরও ভেতর দিকে যাওয়া যাক। আর এখান দিয়ে জলটা বেশ সুন্দর যাচ্ছে। এখানে বোধহয় পিকনিক টিকনিকও হয়, তো অনেকে এসেছে দেখছি পিকনিক করতে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলের বাগানগুলো। আর সব বোধহয় ডালিয়া ফুল, আর বেশিরভাগ তো আমি দেখতে পেলাম গাঁদা ফুলেরই চাষ হচ্ছে। আর আমরা এমন একটা টাইমে এসে পৌঁছেছি যে ভালো করে এক্সপ্লোর করার মতো আর অবস্থা ছিল না, অনেকটা লেট হয়ে গেছে আজকে আসতে, একটু তাড়াতাড়ি আসা উচিত ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল গাঁদাগুলো, আর এগুলো বোধহয় কোনো ফুলের গাছ, কিন্তু ফুলকপি বাঁধাকপির মতো দেখতে। তো এই দেখুন এখান থেকে বেশ কয়েকটা ফুল নিলাম। আর এই দেখুন কি সুন্দর গোলাপগুলো, খুবই সস্তা জানেন তো। আর এখানে একটা আইসক্রিম খাওয়ার ইচ্ছে হলো, তো একটা একটা করে দুজনে আইসক্রিম নিলাম। তো এই হলো আজকে আমাদের Khirai ভ্রমণ, কেমন লাগলো জানাবেন কিন্তু। আর এখন অন্ধকার হয়ে গেছে, বাড়ি ফিরছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই টাটা।